আপনাদের ফেসবুক অ্যাডসের খরচ কি এই ঈদে অনেক বেশি হয়ে গেছে? বুস্ট দিলেও সেলস আসছে না? তাই আজ এত কাজের ভিড়ে Digimark Creative পক্ষ থেকে এই ঈদে ফেসবুক অ্যাডসের খরচ কমানোর ছয়টি প্রমাণিত উপায় শেয়ার করার জন্য হাজির হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। প্রথমত আমরা জানবো এই সময় কেন ফেসবুক অ্যাডসের খরচ বেড়ে যায়, কেন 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 সবার মাথায় বাড়ি, ভাই শুধু মেসেজে না দেন তাইলেই হবে। এমন এমন অনেক কোশ্চেন্স আমরা শুনতেছি, এমন অনেক আমরা অ্যাড অফ করতেছি যারা তাদের না জানার কারণে আমাদের কিন্তু এই হ্যাসেলটা হচ্ছে এবং তাদেরও হ্যাসেল হচ্ছে, তারাও কখনো সেল পাবে না। তাদের জন্য মূলত আমাদের এই ভিডিও। সো আপনারা আগে জানেন, বুঝেন অ্যাকচুয়ালি কি হইতেছে, কি প্রবলেম। ফেসবুক বাগ বাগ করে তো আসলে লাভ নাই, ফেসবুকের অ্যালগরিদম সিস্টেমটাকে আপনার ব্রেক করতে হবে। সো প্রথমত বড় বড় ব্র্যান্ডগুলো অনেক বেশি বাজেট খরচ করছে, বাজারের প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে গেছে। ফেসবুক অ্যালগরিদমের সময় এই সময়ে একটু বেশি সেন্সিটিভ হয়ে গেছে, because সে আসলে বুঝতেছে না বাংলাদেশে কি ঘটতেছে, এত অ্যাড কেন চলতেছে। কিন্তু চিন্তার কোনো কারণ নাই। আমি এখন বলবো কিভাবে আপনি কম খরচে সেলস আনতে পারবেন। প্রথমত সঠিক অডিয়েন্স টার্গেট করুন, broad audience plus lookalike audience ব্যবহার করুন, রিটার্গেটিং অডিয়েন্সে বেশি গুরুত্ব দিন। যারা ওয়েবসাইটে এসেছে কিন্তু কিনেনি তাদের কাছে তো সেইভাবে আপনারা অ্যাড দেখান। এবং একটা কথা মাথায় রাখবেন, নতুন মানুষের ভাত নাই। এখন যারা মোটামুটি একটা সময় ঠিকভাবে মানুষকে দেখানোর মাধ্যমে, এডুকেট করানোর মাধ্যমে, তারা কিন্তু চাইলেই তাদেরকে এখন রিটার্গেট করতে পারতেছে। Twenty five percent fifty percent video ভিউসের থ্রোতে কিন্তু তাদের কাছে পৌঁছতে পারতেছে। আর যারা অ্যাড টু কার্ট করছে, ইনিশিয়াল চেক আউট করছে, তাদের কাছে কিন্তু আরও অনেক বেশি সুযোগ আছে আপনার অ্যাড পৌঁছে দেওয়ার। তাই আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম রোজার অনেক আগে দিয়ে, প্রথম দিকে, যে আপনারা এখন থেকে শুরু করেন। তখন রোজা শুরু হয়নি, because of তখন কিন্তু সিপিসি কম ছিল, সিপিএম কম ছিল। বাট যারা করতে পারছে, যারা করছে তারা কিন্তু এখন খুব ভালো রেজাল্ট পাচ্ছে। সো দ্বিতীয়ত, ক্রিয়েটিভ ভালো হলে অ্যাড কস্ট কমে যাবে। শর্টস অ্যান্ড এঙ্গেজিং ভিডিও ব্যবহার করুন, user generated content, U G C content ব্যবহার করুন এবং গ্রাহকের যে রিভিউ আছে সেগুলোর ভিডিও দিতে পারেন। বারবারই একই অ্যাড না চালিয়ে নতুন নতুন ক্রিয়েটিভ ব্যবহার করুন, তাতে অ্যাড ফেটিগও আসবে না এবং আপনার কনজিউমার বা ক্লায়েন্টস কিন্তু নতুন নতুন কিছু দেখতেছে, তখন কিন্তু তারা সহজেই আপনার সাথে রিলেট করবে এবং তাদের মধ্যে একটা ইকোসিস্টেম বিল্ড আপ হবে আপনার কন্টেন্টের থ্রুতে। তৃতীয়ত, best placement and off peak time বেছে নিন। Instagram reels and Facebook feed সবচেয়ে বেশি ভালো কাজ করে। রোজার মাসে দুপুর তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত অনেক ভালো সেল আসে। এই সময়টাতে শিডিউল করে দিন। ভাই, আমাদের যারা এক্সিস্টিং ক্লায়েন্টস আছেন, আমরা এখানে আসলে বলে দিলাম, because of আসলে সবাই যখন ভালো থাকবে তখন কিন্তু দেশ ভালো থাকবে, তার জন্য মূলত সবার জন্য আমাদের সেম পরামর্শ। চতুর্থত, আপনার Facebook pixel and server side tracking ঠিক আছে কিনা ভালোভাবে জেনে নিন। আইওএস আপডেটের পরে কিন্তু ট্র্যাকিং পারফেক্টলি হচ্ছে না। কাপি নিয়ে আমরা অনেক কথা বলছি, সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে আমরা অনেক কিছু বলতেছি বাজারে, যাতে করে আপনারা আসলে বুঝতে পারেন এক্স্যাক্টলি কাপির কাজটা কি, সার্ভার সাইড ট্র্যাকিং এর কাজটা কি, সাবডোমেন কাস্টম ডোমেনের মাধ্যমে কেন সার্ভার্সের ট্র্যাকিং করা উচিত। সো এই বিষয়গুলো ভালোভাবে জেনে নিন, আদারওয়াইজ আপনার ডাটা যদি ফেসবুকের কাছে না যায় সে কিন্তু আপনাকে কখনোই কোনো ভালো রেজাল্ট এনে দিতে পারবে না, because Facebook algorithm কিন্তু অন্ধ, সে ব্লাইন্ড। তাকে আপনি যা দিবেন সে সেটা কনজিউম করবে এবং সেই অনুযায়ী আপনাকে রেজাল্ট দেবে। আপনি যদি না দেন আপনার কম্পিটিটর দিচ্ছে, সো তারা কিন্তু এই রেটসে এগিয়ে থাকবে। সো পঞ্চম নাম্বারটা আপনারা শোনার জন্য অনেক বেশি আগ্রহী আছেন যে পাঁচ নাম্বারটা কি হতে পারে। পাঁচ নাম্বারটা বেশি কিছু না, বাজেট অপটিমাইজেশন করুন, সিবিও ক্যাম্পেইন বাজেট অপটিমাইজ ব্যবহার করুন, ধীরে ধীরে বাজেট স্কেল করুন, একেবারে কিন্তু বেশি বাড়াবেন না। বাট এটাও যদি ভালোভাবে না বুঝেন আপনারা কিন্তু এগ্রেসিভ স্কেলিংও করতে পারেন। কীভাবে করবেন, দুইটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফেসবুক কনভার্সন এপিআই নিয়ে কেন আপনাদের জানা উচিত এবং এটা কেন করা উচিত অ্যান্ড কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাডসটাকে স্কেল করবেন। সো অবশেষে শুধু ফেসবুক অ্যাডস নয়, Google ads, influencing marketing and S M S marketing ব্যবহার করুন। তাই আশা করি এই দুর্ভিক্ষের সময় এই আইডিয়াগুলো হতে পারে আপনার ব্যবসার জন্য বুম। ইনশাল্লাহ ভালো হবে সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।